সাকসেস হচ্ছে সেটাই যখন আমি শান্তির সাথে মরতে পারবো এবং আমি মুক্তি পাবো। প্রিয় দর্শক, এই মুক্তির জন্য আজকে আপনাদের জন্য একটি পথ এবং একটি দারুণ সুযোগ এই উদ্যোগ টিভির মাধ্যমে আমি করে দিতে চাই। অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চাই, কিন্তু একটু ব্যতিক্রম ভাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি ইনশাল্লাহ। আজকে আপনাদের জন্য একটি গুড নিউজ, সুখবর নিয়ে আমি হাজির হয়েছি। সেই সুখবরটা আপনাদেরকে দেওয়ার আগে যে জিনিসটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, যারা উদ্যোগ টিভির সদস্য হয়ে গেছেন, আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনো সদস্য হন নাই তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। কেননা আমাদের সদস্য হলে আপনার যে কি হবে, কি লাভ হবে, কি দারুণ আপনি এক, একটা মজা পাবেন এবং কি হবে আজকে সে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমি এসেছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে আমাদের বর্তমানে ফেসবুক, ইউটিউব যেভাবে জনপ্রিয়তা অর্জন করেছে বা জনপ্রিয় হয়ে উঠেছে, আমরা পিছনে যদি পাঁচ বছর ফিরে যাই তাহলে দেখা যায় যে তখন মানুষ ইউটিউব এবং ফেসবুক এত বুঝতো না, এখন কিন্তু মানুষ বোঝা শুরু করেছে এবং এখান থেকে আয় করে অনেকে ক্যারিয়ার তৈরি করেছে, অনেকে সাকসেসফুল হয়েছে। এক্সাম্পল হিসেবে আমরা প্রিয় দর্শক দেখতে পাই যেমন মিরাজ আফ্রিদি, যার দুইটা হাত নাই তবুও সে আজকে সাকসেসফুল ইউটিউবার, আমরা ইউটিউবার হিসেবে জানি। তারপরে আমরা আরো একজন আপনার উদ্যোক্তাকে দেখি, আমি উদ্যোক্তাই বলবো, ইউটিউব উদ্যোক্তাকে দেখি, সেটা হচ্ছে মোজাহের ভাই, চিটাগাংয়ের সেই মোজাহের ভাই। আমরা এই দুটো ব্যক্তির উদাহরণ দিলাম। এরকম অসংখ্য ইউটিউবার ছোটখাটো বা ছোট বড় আছে, তারা হয়তোবা এরকম সুন্দর মানব সেবার কাজে জড়িত বা মানব সেবা করে যাচ্ছে, তাদের স্টাইলে তারা করে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে অবগত আছেন তারা কিভাবে জনগণের পাশে দাঁড়াচ্ছে, তারা কিভাবে মানব সেবা করছে, কিভাবে মানুষের উপকার করছে, অসহায় দরিদ্রদের পাশে দাঁড়াচ্ছে, আপনারা দেখেছেন, আপনারা অবগত আছেন। আজকে উদ্যোগ টেলিভিশন বা উদ্যোগ টিভির অনার আমি মাসুদ পারভেজ আপনাদের সাথে একেবারে বন্ধুর মতো, নিজের পরিবারের মতো কিছু বিষয় শেয়ার করব। আপনারা এটার উত্তর কমেন্টস বক্সে আপনি দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিবেন। আপনার সাথে আমার কথোপকথন হবে, আপনি আমার সাথে কথা বলবেন, পরামর্শ দিবেন। আপনাদের সাথে সে বিষয়টা শেয়ার করার জন্য আজকের এই আয়োজন। প্রিয় দর্শক, তারা যে কাজটি করে যাচ্ছে এটা অনেক ভালো, আমরা তাদের শুভকামনা জানাই। আমরাও ঠিক তাদের মতোই সেই কাজটাই করে যাব ইনশাল্লাহ, আপনাদের কথা দিলাম। কিন্তু একটু ব্যতিক্রম ভাবে আমি সেই কাজটা করতে চাই। প্রিয় দর্শক, আমরা জানি শহরে বাড়ি দিলে রয়্যালিটি ইনকাম করা যায়। আমরা প্যাসিভ ইনকাম বা রয়্যালিটি ইনকাম বলতে যেটা বুঝি, একবার কাজ করলে আজীবন ইনকাম আসতেই থাকে, আসতেই থাকে। আর এ ধরনের আকর্ষণীয় ইনকাম আমরা সকলেই করতে চাই।
প্রিয় দর্শক, সেই ধরনের ইনকাম অর্থাৎ কবরে শুয়ে থেকে কিয়ামতের জন্য আমরা, আমি প্রিয় দর্শক আরেকটি কথা যোগ করে নিই, আমি সফলতাকে কিভাবে মিন করি? সাকসেস, সাকসেসফুল আসলে কি? সাকসেসফুল আমি মনে করি সেটাই যেটা আমি মৃত্যুর পরে আমি সাদকায়ে জারিয়া পাবো, মৃত্যুর পরে আমি মুক্তি পাবো, সেটা আমার কাছে সাকসেস। বা পৃথিবীতে বেঁচে থাকার জন্য গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত অনেক কিছু হবে, সাকসেস হচ্ছে সেটাই যখন আমি শান্তির সাথে মরতে পারবো এবং আমি মুক্তি পাবো। প্রিয় দর্শক, এই মুক্তির জন্য আজকে আপনাদের জন্য একটি পথ এবং একটি দারুণ সুযোগ এই উদ্যোগ টিভির মাধ্যমে আমি করে দিতে চাই। সেটা হচ্ছে যে আজকে মিরাজ ভাই বলি, মিরাজ আফ্রিদি বলি, বা চিটাগাংয়ের যে ইউটিউবার ভাই আপনার মুজাহের ভাই, তাদেরকে যদি আমি বলি, তারা কিন্তু ঘর থেকে টাকা নিয়ে এসে কেউ আপনার সহযোগিতা করছে না, তারা ইউটিউব চ্যানেলের ইনকাম দিয়ে করছে। প্রিয় দর্শক, এখানেই এই পয়েন্টটা পয়েন্টটা হচ্ছে আমরা এই ধরনের পরোপকার করতে চাই, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চাই, কিন্তু একটু ব্যতিক্রম ভাবে, যেটা আপনাদেরকে বললাম। সেই ব্যতিক্রমটা কি? সেই ব্যতিক্রমটা হচ্ছে, দেখেন এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, আমি নেগেটিভ বলছি না ওনাদের বিষয়, অবশ্যই পজিটিভ বলছি, কিন্তু একটু বোঝার আছে। ওনারা দেখেন বাজারে যে গিয়ে রাস্তাঘাটে কোনো একজন অসহায় মানে মানুষটাকে দেখে অসহায় মনে হচ্ছে, তখন তার সাথে একটি কথোপকথন করছে, একটু কথাবার্তা বলছে, কোনো একটি জিনিস কেনার ছলে বা যে কোনো একটি খেলার ছলে তাদেরকে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা করে মোজাহার ভাই গিফট করছে, বা অনেকে এভাবে সহযোগিতা করছে। আমার প্রশ্নটা হচ্ছে যে উনি যেভাবে সহযোগিতা করছে বা অন্যান্য ইউটিউবাররা যেভাবে সহযোগিতা করছে, এটা ভালো, অনেক ভালো, কিন্তু আমি আমার জীবনে অনেক চাওয়ালাও দেখেছি যাদের বাড়ি তিনতলা, আমি অনেক পান বিক্রেতা দেখেছি যার বাড়ি চারতলা। আপনি বিশ্বাস করবেন না, আমাদের রাজশাহীতে উপশহরে, রাজশাহী উপশহরে একজন ব্যক্তি পান বিক্রি করে, তার সাথে আমি কথা বলতে বলতে উনি আমাকে বলতেছে ওই বাড়িটা আমার, বাড়িটার তালা গুনে আমি দেখলাম ছয়তলা। সুবহানাল্লাহ। তাহলে আমার প্রশ্নটা এই জায়গায় এটাই যে আমি যদি কোনো একটা পান বিক্রেতা গরিব মানুষ মনে করে তাকে সহযোগিতা করি বিশ হাজার তিরিশ হাজার, কিন্তু আমি জানলাম না, আমি দেখলাম পরবর্তীতে উনি এই ধরনের সচ্ছল ফ্যামিলির একজন ব্যক্তি, তাহলে কি হলো? আমার এই সহযোগিতাটা স্পেসিফিক অসহায় মানুষের কাছে পৌঁছালো না। প্রিয় দর্শক, এটা যেন সঠিক মানুষের কাছে পৌঁছায়, সঠিক অসহায় গরিবের কাছে পৌঁছায় তার কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে সঠিক অসহায় এবং দুস্থ গরিব কারা? আল্লাহ রাসূলের একটি হাদিস এখানে আল্লাহ রাসূল বলে গেছে, আমি হাদিস সম্পর্কে খুব কম ভয়ে বলি, এই হাদিসটা আপনারা অনেকে জানেন। উনি এইভাবে বলছে যে তারাই সবচেয়ে গরিব এবং তারাই সবচেয়ে অসহায় যারা মিসকিন। সৌদি আরবে মিসকিন বলা হয়। মিসকিনের অর্থ হচ্ছে যারা বলতে পারে না, চাপা কান্না, চাপা অসহায়ত্ব, কষ্ট, অভাব, অনটন যাকে গুমড়ে গুমড়ে খাচ্ছে, সেই ব্যক্তি হচ্ছে মিসকিন। সে বলবে না, কিন্তু বুঝে নিতে হবে এই ব্যক্তি মিসকিন, অসহায়, তাকেই সহযোগিতাটা করতে হবে। প্রিয় দর্শক, এই সহযোগিতাটা করা আমাদের জন্য খুব কঠিন।
আর এর জন্য আমি একটি দারুণ মার্ক, দারুণ প্ল্যান এবং দারুণ পরিকল্পনা করছি, যে পরিকল্পনা আপনাদের সাথে নিয়ে আমি বাস্তবায়ন করব। আমি মাসুদ পারভেজ একা কখনোই এই পরিকল্পনাটা বাস্তবায়ন করা সম্ভব নহে। এটা আমার মাথায় প্রায় বিশ বছর আগে থেকেই কাজ করছিল যে যদি আমি সারা বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে পারতাম, অসহায় মানুষ। আমরা অনেকে দেখেছি রিলিফের চাউলের জন্য কাট করে, কিন্তু সে অসহায় না। ঠিক এইরকমই মিস্টেক হয়ে যাচ্ছে, অরিজিনাল টাকাটা অরিজিনাল মানুষের কাছে পৌঁছাচ্ছে না, অসহায়ের কাছে পৌঁছাচ্ছে না। যার জন্য সেই প্ল্যানটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। প্রিয় দর্শক, সেই প্ল্যানটা হচ্ছে এরকম যে সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমরা দুইজন করে সদস্য নেব উদ্যোগ ফ্যামিলির স্পেশাল মেম্বার হিসেবে, এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা থানা থেকে আমরা দুইজন করে মেম্বার নেব, তারাও স্পেশাল মেম্বার হিসেবে থাকবে। তারা তো অবশ্যই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার থাকবে, কিন্তু এছাড়াও তাদেরকে এক্সট্রা একটা ফর্ম পূরণ করব করাবো, যে ফর্মের পূরণের মাধ্যমে সে আমাদের স্পেশাল মেম্বার হবে। তারা আমাদের এক ধরনের রিপোর্টার, তারা তাদের এলাকায় অসহায় গরিব দরিদ্র কে কে আছে তারা লিস্ট করবে, করে আমাদেরকে যখন ইনফরমেশন দিবে, আমাদের উদ্যোগ টিভির ম্যানেজমেন্ট সেটা যাবে, পর্যবেক্ষণ করবে, ডাটা কালেকশন করবে, যাচাই বাছাই করার পরে দেখবে ঘটনা সত্য। ঠিক তখন পরবর্তীতে কত টাকা লাগে, কত পয়সা লাগে, না কি লাগে, যা লাগে, যেভাবে যতটুকু আমাদের সমর্থনের মধ্যে আছে, যতটুকু দিয়ে সম্ভব আমরা তার পাশে দাঁড়াবো। আর আমরা তার পাশে দাঁড়াবো এবং তাদেরকে হেল্প করব। আর আপনারা শুধু বসে বসে ইউটিউবে দেখবেন আর আফসোস করবেন, ইস আমিও কেন পাশে দাঁড়াতে পারলাম না, আমিও কেন এটা করতে পারলাম না, এই ভালো কাজটার অংশীদারিত্ব যদি আমি হতাম আমার কত না ভালো লাগতো। এই আফসোস আপনি করবেন না ডিয়ার ফ্রেন্ডস। এই আফসোসটা যাতে যেন আপনার না হয়, যার জন্যে আমরা যেটা করব বা আপনাকে যেটা করতে হবে সেটা আপনাকে পাঁচটা কাজ করতে হবে। নাম্বার ওয়ান, ফার্স্ট স্টেপে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। নাম্বার টু, আমাদের ছাড়া ভিডিও প্রত্যেকটা আপনাকে দেখতে হবে। নাম্বার থ্রি, আপনাকে লাইক করতে হবে। নাম্বার ফোর, আপনাকে কমেন্টস করতে হবে। নাম্বার ফাইভ, আপনাকে যেটা করতে হবে সেটা আমাদের ভিডিওটা শেয়ার করতে হবে। এই পাঁচটা কাজ করার সাথে সাথে আপনি আমাদের ওই ভালো কাজের একজন অংশীদারিত্ব এবং ব্যক্তি হয়ে গেলেন। আপনার কোনো এখানে আর আফসোসের জায়গা নাই। কেননা আপনি যে এই পাঁচটা কাজ করলেন, এই পাঁচটা কাজ করার সাথে সাথেই ইউটিউব কোম্পানি থেকে আমাদের চ্যানেলে একটা চমৎকার স্মার্ট হ্যান্ডসাম ইনকাম ঢুকবে, আর সেই স্মার্ট হ্যান্ডসাম ইনকাম দিয়েই আমরা এই ভালো কাজগুলা করব। আমার পকেট থেকেও এক টাকা লাগবে না, আপনার পকেট থেকেও এক টাকা লাগবে না, কেউ কাউকে টাকা দেওয়া লাগবে না, কোনো দরকার নাই। জাস্ট একটু মাইন্ডটা আমরা চেঞ্জ করবো, জাস্ট জাস্ট মনে মনে সিদ্ধান্ত নিব যে আমরা সকলে এক হয়ে গেলাম। এই ইউটিউবের এবং ফেসবুকের এই প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে আমি প্রত্যেকটা ইউনিয়নের অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাচ্ছি। ডিয়ার ফ্রেন্ডস, এটা করতে গেলে কিন্তু এক দুই মাসের বিষয় না, যার জন্য আমার এই চ্যানেলটাকে হাই রেঞ্জে নিতে গেলে স্মার্ট ইনকামের পজিশনে নিতে গেলে আমাকে এক বছর নিরলসভাবে পরিশ্রম করে যেতে হবে। আর এই এক বছর পরিশ্রমের পাশাপাশি আমরা ওই ফর্মটা পূরণের ফর্ম ছেড়ে দিব, ফর্মও ফর্মও পূরণ করে আমাদের সদস্য হয়ে গেল, আপনারাও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার অনেক বেড়ে গেল, আমাদের এক বছর পর থেকে ইনকামও শুরু হয়ে গেল। এবার আমরা জাস্ট ওই সমাজ সামাজিক যে আপনার কল্যাণকর এবং মানুষের পাশে দাঁড়ানোর যে কাজগুলা, সেই কাজগুলা করবো। ডিয়ার ফ্রেন্ডস, আমি কথার ফাঁকে আরেকটি কথা আপনাদেরকে বলেছিলাম যে স্মার্ট ইনকাম অর্থাৎ রয়্যালিটি ইনকাম আমরা সবাই বুঝি করতে চাই। কবরে বসে আপনি রয়্যালিটি ইনকাম করবেন, সেই ইনকামটা কি? সফলতা বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে আমি মুক্তির ব্যবস্থা, আমার আত্মার মুক্তি, আমি মৃত্যুর পরে যেন আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে জান্নাতবাসী করে, সেটাই আমার অরিজিনাল সাফল্য, অরিজিনাল সফলতা। আর এই অরিজিনাল সাফল্য পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই ভালো ভালো কাজ করতে হবে, কারণ ভালো কাজ হচ্ছে সর্বোত্তম ইবাদত। তাহলে এই এই ভালো কাজটা যখন আপনি করবেন, আমি যখন এই ভালো কাজটা করব, আমরা সকলে মিলে যখন এই ভালো কাজটা করব, কবরে যখন যাব, এই যে আপনি সাবস্ক্রাইব করে রাখছেন, এই যে আপনার দ্বারা আমরা উপরে উঠে গেছি, এই যে কিছু মানুষ আপনার ভালো আছে, সুখে আছে, আপনি কবরে গেলেও এটার ইনকাম রয়্যালিটি ভাবে আপনার কবরে হিট করবে। এটাই হচ্ছে আপনার বড় সাফল্য। ডিয়ার ফ্রেন্ডস, আমার ভাবতেই অনেক ভালো লাগে যে ফেসবুক এবং ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম আমাদেরকে এই বর্তমান যুগে দিয়ে দিয়েছে। ডিয়ার ফ্রেন্ডস, আমাদের শুধু একটু একযোগে হতে হবে, তাহলেই আমাদের দ্বারা সম্ভব। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে অনেক কথা বলে ফেলেছি, অনেকক্ষণ আলোচনা হয়ে গেল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমি আরো একবার বলছি, আমার হয়তোবা নিয়াত আপনারা বুঝে গেছেন, আপনাদেরকে কি এখন আবার নতুন করে বলতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, নাকি অলরেডি বুঝে ফেলেছেন? ডিয়ার ফ্রেন্ডস, এটা তো আপনারা অবশ্যই করবেনই। এবং আমার এই যে প্ল্যানটা করলাম সারা বাংলাদেশকে নিয়ে, যে যে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, অন্য কোনোভাবে না, একেবারে সেই ইচ্ছাভাবে সেই ইচ্ছা সেবক হিসেবে একেবারে নিজে থেকে একটা সিস্টেমকে, একটা আধুনিক সিস্টেমকে, একটা মিডিয়াকে কাজে লাগিয়ে এই যে গরিব অসহায় দরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াবো, আমি যে সুন্দর একটা প্ল্যান আপনাদের কাছে শেয়ার করেছি, এটা কেমন লাগলো এটা অবশ্যই অবশ্যই আজকে আমি জোর দাবি দিয়ে আপনাদেরকে বলতেছি, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা কমেন্টস করে জানাবেন এবং এই ভিডিও দেখবেন সেখানেও কমেন্টস করে জানাবেন। আরো একটি তথ্য আপনাদেরকে দিই, আমাদের আরো একটা উদ্যোগ বিগ বাজার নামে ফেসবুক পেজ আছে, যেখান থেকে আমরা আরো কিছু প্ল্যান করছি, যেখানে দেখা যাচ্ছে অনেক সময় ইউটিউবের ইনকাম দিয়ে আমরা অতটা দেখা যাচ্ছে দশজনকে আমরা সফল সহযোগিতা করতে চাচ্ছি, দশজনকে করলাম, কিন্তু আমার মনে যাচ্ছে বিশ জন, তাহলে আমি কি করব, আমরা আর একটা সাইড বিজনেস এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এস্টাবলিশ করতে চাচ্ছি, সেটা হচ্ছে উদ্যোগ বিগ বাজার নামে আমাদের পেজ। ডিয়ার ফ্রেন্ডস, আপনারা এই পেজটাকেও ফলো দিয়ে রাখবেন, সেখানে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আপনারা পাবেন, অরিজিনাল এক নম্বর খাঁটি, আমাদের এই প্রতিষ্ঠানের নামে ট্রেড লাইসেন্স করা এবং ব্যাংক অ্যাকাউন্ট করা, এগুলা সব কমপ্লিট হয়ে গেছে। এগুলা ডকুমেন্টারিও আপনাদেরকে ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে দেখাবো এবং আগামী ভিডিওতে আপনাদের জন্য আরো চমৎকার একটি প্রোগ্রাম থাকবে, চমৎকার একটি আলোচনা থাকবে। যেহেতু আমরা উদ্যোক্তা নিয়ে কাজ করি, ছোট ছোট উদ্যোক্তার সাফল্য, ছোট ছোট উদ্যোক্তার ব্যর্থতা, একেবারে একেবারে রুট লেভেল থেকে টপ পর্যন্ত যত ধরনের উদ্যোক্তা হতে যা কিছু লাগে সব আপনারা এখানে পাবেন। আপনি এই চ্যানেলের সাথে থাকা মানেই আপনি সমস্ত কিছু পাবেন ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।